হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ আবারও বিষহরি নার্সারিতে এসেছি বারুইপুরে। আর এর আগে আমি ভিডিও দিয়েছিলাম লেবুর কিছু ভ্যারাইটি, আর আজকে আমি দেখাবো এছাড়াও আমের কিছু ভ্যারাইটি, একদম নতুন নতুন পুষার প্রায় অনেক ভ্যারাইটি এখানে আপনারা পাবেন। আর তাছাড়াও রেয়ার রেয়ার কিছু আমের কালেকশন আমি দেখাবো। তাছাড়া পেয়ারার কিছু ভ্যারাইটি, জামরুলের কিছু ভ্যারাইটি, এমনকি বেদানার কিছু ভ্যারাইটি। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে আমি সব কিছু দাম সমেত দেখাতে পারবো। আর এই নার্সারিটা কোথায়, ফোন নম্বর বা গুগল লোকেশান সব কিছু ভিডিওতে শেয়ার করা থাকবে। চলুন আমরা প্রথমে দাদার সাথে কথা বলি এবং প্রতিটা গাছ আমরা দাম সহ দেখতে থাকি। এখানে এগুলো কি ভ্যারাইটি আছে? এগুলো গৌরমতি,
এটা গৌরমতি আছে। হুম
বেশ 4 ফুট 4.5 ফুট হাইট। আর কিছু কিছু ঝোপালো গাছও আছে নাকি?
হুম।
আচ্ছা, গৌরমতি কি দাম রেখেছো?
গৌরমতি এই চারাটা রেখেছি 150 টাকা।
150 টাকা, ঠিক আছে।
হুম।
এরপর এইগুলো নাম ডকমাই দেখছি, তাই তো?
এটা কিউজাই আছে।
কিউজাই, কিউজাইগুলো
হ্যাঁ, কিউজাই কোনো 200 টাকা করে, সব বড় গাছ।
200 টাকা।
হ্যাঁ,
বেশ বড় বড় গাছ আছে। নাম ডকমাইগুলো ওই পাশে নাম ডকমাই ব্যানার আছে, পাতা দেখেই আমরা বুঝতে পারছি। নাম ডকমাই গাছ এটা বার করে দেখি কি দাম আছে। এগুলো সব লম্বাটে টাইপ গাছ, তাই তো?
এগুলো সব 200। হ্যাঁ হ্যাঁ, সব লম্বা টাইপের।
আচ্ছা, কি কি দাম রেখেছো?
এইগুলো আমি দাম রেখেছি 180 করে সব।
180 টাকা।
হুম।
আচ্ছা ঠিক আছে। আর কি কি ভ্যারাইটি আছে দেখো বন্ধুরা, আমরা নতুন ভ্যারাইটি একটু পরে আমরা দেখাচ্ছি। এগুলো কমন ভ্যারাইটিগুলো আগে দেখিয়ে নিচ্ছি। রেড আইভরি
রেড আইভরি 180। হ্যাঁ হ্যাঁ, পাঁচ আছে, সব বেছে নিয়ে যেতে পারে।
180, তাই তো? কিছু কিছু ডবল ব্রাঞ্চ আছে, ওই যেরকম একটা আছে, বার করো দেখো। এমনও কিছু কিছু গাছ আছে একটু লম্বাটে টাইপ, কিন্তু ডবল ডবল ব্রাঞ্চ আছে।
এবার বেছে নিয়ে যেতে হবে।
ওকে ওকে, আচ্ছা তারপরে দেখো ওই পাশেরটা, এগুলো কি আছে?
এগুলো, এটা অনেক ব্যানানা আছে।
ব্যানানা, এগুলো দাম
হুম। এইগুলো 150 করে।
150।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওদিকে এই একটা গাছ খুব সুন্দর গাছ, এটা মিয়াজাকি গাছটা তুলে দেখ,
এটা মিয়াজাকি। হ্যাঁ, না এটা মিয়াজাকি না, এটা মিয়াজাকি।
এটা মিয়াজাকি না, তাই তো?
হ্যাঁ, এইটা
আচ্ছা, কি দাম?
এই মিয়াজাকি 200 করে রেখেছি।
200, ঠিক আছে।
হুম
এদিকে চাকা পাতা আছে দেখছি, ট্যাগ চাকা পাতা আছে, রেড পালমার আছে।
হুম।
আচ্ছা, এই চাকা পাতগুলো কি দাম আছে?
180।
180।
হুম, সব 180।
মানে এই যে রেড পালমার এটাও 180,
হ্যাঁ, রেড পালমার, রেড পালমার, হ্যাঁ এটাও 180।
সব 180।
সব গড়ে সব 180, শুধু গৌরমতি আর ব্যানানাটা ওটা আমি 150 করে রাখছি, আর বাকি সব 180।
হুম, ওকে। এদিকে বেশ বড় বড় সাইজ গাছ, কি কি ভ্যারাইটি আছে এখানে?
এটা কিং অফ চাকাপাত আছে।
সব চাকাপাত এগুলো?
না, সব চাকাপাত, এটা কিং, এটা কিং অফ চাকাপাত আছে, এখানে কিউজাই আছে,
কি কি ওই দিকটা? হ্যাঁ, ওইদিকে আমরা ট্যাগ দেখছি R2E2 আছে।
R2A2 আছে, গৌরমতি এই হাড়িভাঙা আছে।
এগুলো যা গাছের হাইট দেখছি, এগুলো কিন্তু ছাদ বাগানে সমস্যা, এগুলো বাগানের জন্য ঠিক আছে, বা কেউ যদি বাড়ির উঠানে লাগায়।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম করেছে এগুলো?
এগুলো 400 করে।
400 টাকা করে, তাই তো? ওকে, বেশ বড় বড় গাছ। কিছু কিছু ঝোপালো গাছ আছে, দুটো তিনটে বেছে নিতে হবে।
কিছু কিছু জবলা বেছে নিতে হবে।
আচ্ছা, এইগুলো কাটিমন, একটু দেখাও, বার করে দেখাও।
এগুলো হচ্ছে কাটিমন। হুম,
কাটিমন কি দাম রেখেছো বলো?
এগুলো কাটিমন, এইগুলো রেখেছি 80 টাকা করে।
80 টাকা।
হুম,
একটু ছোটো সাইজ চাইলেও কেউ পেয়ে যাবে, এই যেমন এখানে ছোটো।
ছোটো ওইগুলো ছোটো যেগুলো আছে ওগুলো হচ্ছে জোর কলমের আছে, ওগুলো হচ্ছে ডবল পাঞ্চের আছে, ওইগুলো 100 টাকা করে রেখেছি।
হুম, দেখাও, এগুলো 100 টাকা করে কাটিমন, তাই তো?
হুম হুম হুম,
ঠিক আছে, রেখে দাও। এদিকেও দেখছি মোটামুটি আমি একটু দেখিয়ে দিই রানিংয়ে, হানি ডিউ, থ্রি টেস্ট, বেশ কিছু এই ধরনের গাছগুলো কেমন দাম আছে?
এইগুলো সব 400 করে।
সব 400। এদিকে যা দেখছি বুনাই কিং আছে, তারপরে আর কি কি ভ্যারাইটি আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে আছে, নামডগমায় আছে।
নামডকমায়া আছে, সব 400।
হ্যাঁ, মিয়াজাকি আছে, মিয়াজাকিটা 450, বাকি সব 400, বড় গাছ।
ঠিক আছে। আচ্ছা, চলুন আমরা এবারে কিছু নতুন ভ্যারাইটি দেখে নেব।
হুম হুম, এটা কৈতুর আছে।
আচ্ছা, এটা কৈতুর।
হ্যাঁ, এটা 250 টাকা করে জোর কলমে।
আচ্ছা, কি দাম রাখা আছে? 250 টাকা, জোর কলমের।
এগুলো পিঙ্ক কাঁঠাল আছে।
পিঙ্ক কাঁঠাল, যেটাই অল টাইম বলছে, বছর দুবার তিনবার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, কি দাম আছে পিঙ্ক কাঁঠালের?
এগুলো 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ,
সাথে দেখছি জামও আছে, এগুলো কালো জাম, থাইকিম জাম।
এটা থাই কিং জাম,
কি দাম আছে থাইকিং জামের?
থাই কিং জাম 300 করে রেখেছি, ছোটো চারা।
300।
হ্যাঁ,
আর এই যে জলপাই, মিষ্টি জলপাই
জলপাই 80 টাকা।
80 টাকা।
হুম, 80 টাকা করে দাম।
কামরাঙা, এটা
হুম, কামরাঙা,
এটা মিষ্টি কামরাঙা তো এটা।
এটা মিষ্টি কামরাঙা।
আর তারপরে
আর এটা হচ্ছে চায়নাথি লিচু আছে,
চায়না থেকে লিচু, একটু গাছটা তুলে দেখাও, বলো কি দাম?
এগুলো 150 টাকা করে।
150 টাকা। আর এগুলো তেঁতুল দেখছি, তাই তো?
হুম, এটা মিষ্টি তেঁতুল।
বেশ বড় বড় গাছ, এক একটা গাছ তো প্রায় 4-5 ফুট বড় বড়। কি দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা করে।
150 টাকা।
জামরুল আছে।
মিসাইল জামরুল, একটু গাছ তুলে দেখাও, লম্বা সাইজ, লাল কালারের মিসাইল জামরুল, ওটা অরিজিনাল মিসাইল জামরুল তো?
হুম, এটা অরিজিনাল মিশাল জামরুল,
আর আমরা তো জানি যে বারুইপুরের বিখ্যাত একটা মিসাইল জামরুলের এখন এলাকা বললেই চলে। কি দাম রাখা হয়েছে?
এটা 100 টাকা করে।
100 টাকা করে এত বড় বড় মিসাইল জামরুল।
হ্যাঁ,
ঠিক আছে। কিছু আমরা বেরি দেখছি, মিরাক্কেল বেরি, কি দাম?
মিরাক্কেল। মিরাক্কেলগুলো এগুলো 250 টাকা করে।
250 টাকা।
বড় বড় গাছ।
ওই ঝোপালো গাছ, সুন্দর সুন্দর, 250 টাকা। আচ্ছা, কিছু পেয়ারা দেখছি, কিছু সবেদা দেখছি।
এগুলো হচ্ছে এলাহাবাদ পেয়ারা আছে।
কি দাম?
এলাহাবাদ পেয়ারাটা দাম রেখেছি 50 টাকা।
50 টাকা। আর এই যে সবেদা?
সবেদা আছে, কালাপাতি আছে, আর হচ্ছে ল্যাংচা সবেদা আছে।
আচ্ছা, কালাপাতে।
এটা একটু মিশে গিয়েছে, এটা একটু দেখে নিতে হবে।
হুম হুম হুম
এটা ওই কালাপাতিটা 80 টাকা রেখেছি, আর এটা 150 টাকা ল্যাংচাটা।
ল্যাংচাটা
হ্যাঁ,
বেশ সুন্দর গাছ।
এটা কাঁচা মিঠে আম আছে। এটা কাঁচা মিঠে একটা 600-700 করে ওজন হবে একটা, দারুণ মিষ্টি কাঁচা।
কাঁচা মিঠা, কি দাম রাখা হয়েছে?
এটা দাম রেখেছি 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি, ইন্ডিয়ান।
এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি না বাইরে থাই? ইন্ডিয়ান ভ্যারাইটি কাঁচা মিঠা।
হুম হুম
ওকে। আচ্ছা, এরপর শেষটা।
এটা শেষটা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা শেষটার দাম আছে 500।
500 টাকা। দেখুন বন্ধুরা, গাছগুলো আরও দুটো একটা তুলে দেখাও।
শেষটা আছে।
এগুলো পুষা শেষটা তো?
হ্যাঁ, পুষা শেষটা।
ওকে ওকে। আজ কি আর কি কি আছে?
শেষটা আছে, লালিমা আছে।
লালিমা, এগুলো সব লালিমা।
হ্যাঁ, লালিমা
আচ্ছা, লালিমাগুলো কি দাম রাখা হয়েছে?
ও 500।
500। আচ্ছা, তারপর এখানে কিছু আছে দেখছি,
এটা ভ্যালেন্সিয়া প্রাইস আছে।
ভ্যালেন্সিয়া প্রাইড, বলো কি দাম রেখেছো?
এটা 900 করে আছে।
900 টাকা। এটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, এটা নতুন একদম। এটা জেসি বা 11sai mango.
11 সাই খুব চর্চিত,
হ্যাঁ, খুব চর্চিত।
খুব ভালো একটা ভ্যারাইটি। একটু বলো যে 11 সাই দেখছি বেশ অনেকগুলো চারা, মানে তোমার কাছে কেমন লেগেছে বা কেমন ভ্যারাইটি তুমি?
এটা দারুণ ভ্যারাইটি, এটা যেমন কালার তেমন মিষ্টি। এর TSS 24 আছে। এটা ভালো ভ্যারাইটি,
এর আগেও আমরা এই ভ্যারাইটি হয়তো বন্ধুরা পরবর্তীতে আরও বিভিন্ন রিভিউ দেখবে। 11 সাই পরবর্তী দিনে একটা ভালো ভ্যারাইটি হতে চলেছে, নতুন ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি হতে চলেছে।
আচ্ছা, কি দাম করেছো 11 সাই?
এটা 700 করে।
700 টাকা।
হ্যাঁ,
চারার স্টক দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলো আছে। 11 সাই আপনারা 700 টাকা করে পেয়ে যাবেন।
অনেকগুলো আছে।
এখন কিন্তু এই 11 সাই mango টা কিন্তু অনেক nursery তেই পাওয়া যায় না,
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি, এই জন্য দামটা একটু বেশি।
একদম নতুন ভ্যারাইটি। আচ্ছা, এটা কি আছে?
এটা আছে প্রতিভা আছে, প্রতিভা
প্রতিভা, একটু বার করে দেখো। সব পুষারি ভ্যারাইটি, তাই তো? সব আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
পুষারি ভ্যারাইটি।
এটা প্রতিভা।
এটা প্রতিভা, এটা 500 করে।
প্রতিভার কি দাম? 500 টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে। এদিকে কিছু আছে সংখ্যক দেখছি, সব নতুন নতুন ভ্যারাইটি।
এটা পাড়ার্থ আছে, এটা পাড়ার্থ।
কি পাড়ার?
হ্যাঁ,
এগুলো কি পুষারি ভ্যারাইটি?
না না, পাড়ার্থ না।
আলাদা? ও আচ্ছা।
এটা খুব কালারফুল আম একটা, ওই 11 সাইজের মতো।
হুম হুম
এটা 700 করে।
700।
হ্যাঁ,
এগুলো নিশ্চয়ই নতুন, আমি তো পাড়ারটা নতুন শুনলাম।
নতুন ভ্যারাইটি, পাড়ার্থটা নতুন একটা।
ওকে ওকে। আচ্ছা, এদিকে এখানে কিছু দেখছি,
এটা প্রতিভা।
প্রতিভা
হ্যাঁ, এটা না, এটা প্রতিভা বলছি, পীতাম্বর।
পীতম্বর, এটা বার করো।
পীতম্বর কি দাম?
এটা 500 করে।
500 করে।
হুম। অম্বিকা আছে।
এগুলো সবগুলোই কি অম্বিকা?
হ্যাঁ হ্যাঁ,
একটু দুটো একটা বার করো, একটু দেখাও দুটো একটা।
অম্বিকা বড় বড় চারা আছে, গ্রাফটিং পুরো জুড়ে মিশিয়ে গেছে
আচ্ছা, এখানে কিছু প্রায় ডবল দেখছি সব ব্রাঞ্চ হলা, এগুলো সবই অম্বিকা।
এইগুলো। হ্যাঁ হ্যাঁ, অম্বিকা।
কি দাম করেছো অম্বিকা?
এগুলো 450। হ্যাঁ হ্যাঁ।
450 টাকা করে, তাই তো?
হুম। এটা গোল্ডেন 8 পেয়ারা আছে।
আচ্ছা, গোল্ডেন 8 পেয়ারা, একটু গাছগুলো তুলে তুলে দেখো, গাছে তো ফুলও এসছে।
হুম হুম।
আচ্ছা, গোল্ডেন 8 পেয়ারা কী দাম?
120 করে।
120।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আঙ্গুর দেখছি সামনে কিছু, কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে?
আঙুর আছে, সরিতা ব্ল্যাক আছে।
গাছগুলো তো কে বেশ বড় বড় নাকি?
হুম।
সরিতা ব্ল্যাক, আর কি আছে?
সরিতা ব্ল্যাক আছে, আর মানিক চমন আছে।
মানিক চমন তুলে দেখাও।
মানিক চমন আছে আর অল টাইম আছে।
অল টাইম কি কি দাম আছে?
এগুলো 200 করে রেখেছি।
200 টাকা করে একই সবই?
হ্যাঁ, না ওই 100 টাকা হচ্ছে আপনার অল টাইমটা, আর বাকি ওইগুলো।
একটু অল টাইম একটা তুলে দেখাও, একটা তুলে দেখাও। এটা অল টাইম যেটা সবুজ, তাই তো?
এটা অল টাইম।
এটা 100 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা, 100 টাকা।
আর এখানে যেটা মানিক চমন আর সরিতা দেখছি, এগুলো কত?
সরিতা ব্ল্যাক এগুলো 200 টাকা।
200 টাকা। আচ্ছা, এগুলো কি পেয়ারা?
এটা সুরকা পেয়ারা আছে।
তো গাছে তো ছোট একটা পেয়ারা ধরেও আছে,
হ্যাঁ, এটা বিকাশ দা সেই লাল আপেলের মতো যে পেয়ারাটা হয়।
বাইরে কালারও লাল হবে।
হ্যাঁ হ্যাঁ, গায়ের কালারও লাল আপেলের মতো।
বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, একদম আপেলের মতন দেখতে সুরখা পেয়ারা, বাইরে কালারও লাল হয়। কি দাম রাখেছো বলো?
এটা 250 করে।
250 টাকা করে।
হুম।
আর বেদানা কি ভ্যারাইটি আছে এগুলো বলো?
এটা মৃদুলা আছে।
মৃদুলা কি দাম?
হ্যাঁ, এটা 500 করে।
500 টাকা মৃদুলা, তাই তো?
হ্যাঁ। হুম। থাই আছে, থাই আনার।
থাই আনার, একটু ভালোভাবে বলবো, অনেক বন্ধুরা বুঝতে পারবে না যারা নতুন বাগানি, তাদের জন্য এটা থাই আনার।
হ্যাঁ, থাই আনার এ 500 করে সব।
কি দাম করেছো থাই আনার? সব এরম ছোটো ছোটো সাইজ, তাই তো?
হ্যাঁ, এখানে যা আট রকম ডালিমের ভ্যারাইটি আছে সব 500 করে।
সব 500 করে। এবারে দেখিয়ে দাও কি কি, কোনটা কি একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এবার ভ্যারাইটিগুলো হ্যাঁ দেখে দেবো। এটা রিমন্ট আছে।
রিমন্ট,
হ্যাঁ,
এটা কেমন ভ্যারাইটি হবে আমরা তো এই প্রথম শুনলাম।
এটা দারুণ ভ্যারাইটি। এটা ভিতরে লাল হবে, ফলের সাইজগুলো বড় বড়, প্রচুর ফলন ধরে গেছে। রিমন্ট।
সব 500।
হ্যাঁ, সব 500।
আচ্ছা, তারপরে আচ্ছা এই সামনেরগুলো, এই যে
এটা আছে রোজিভিয়া আছে।
রোজিভিয়া, এগুলো কি 500?
হ্যাঁ, রোজিভিয়া, এগুলো 500।
ওকে।
এগুলো সব একদম নতুন ভ্যারাইটি, এগুলো একদম সাকসেস ভ্যারাইটি।
আচ্ছা, তারপর আর কি কি আছে একটু দেখাও। আচ্ছা, এটা মেক্সিকান আনার, কি দাম?
এটা মেক্সিকান আছে। হ্যাঁ, মেক্সিকান মেক্সিকান ওই 500 করে সব।
500। আচ্ছা, আর কি কি আছে ভ্যারাইটি?
মেক্সিকান আছে, আছে গানাডা আছে।
গ্যানাডা, হ্যাঁ গ্যানাডা খুব ভালো ভ্যারাইটি গ্যানাডা।
হ্যাঁ, গানাডাতে একটু ভালো ভ্যারাইটি, সবাই জানে।
এই গ্যানাডার কি দাম?
ওই 500।
500।
হ্যাঁ
আচ্ছা, আর GM2 তো দেখালে না, বললে GM2 আছে।
হ্যাঁ, GM2 আছে।
এই GM2, GM2।
এগুলো সব GM2, তাই তো? গাছগুলো একটু একটু ছোট ছোট দেখছি, সব নতুন একদম গ্রাফটিং সব।
হ্যাঁ, নতুন গ্রাফটিং।
কত সব 500?
500। বড় গাছ ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কটা ভ্যারাইটি দেখালে? আর কিছু কি আছে?
কানাডা আছে, আফগানি আছে।
আফগানি, এটাও 500, তাই তো?
হ্যাঁ, এ 500।
ওকে, তাহলে এখন বর্তমানে গুনে বলো যে কটা ভ্যারাইটি আছে।
8টা ব্যাগ।
গ্রানাডা দেখালে, আফগানি দেখালে, অস্ট্রেলিয়ান দেখালে, তারপরে এখানে কি দেখালে, থাই, তারপরে মৃদুলা দেখালে, ওটা কি আছে?
এটা SCT ভাগুয়া।
S city ভাগোয়া।
হ্যাঁ, আমাদের মহারাষ্ট্রের একটা ভালো জাত, সাকসেস জাত, ভাগুয়া, SCT ভাগুয়া।
হুম হুম, এগুলো কি দাম? 500?
এগুলো 500 করে। ভুটান আছে, N18 rambutan,
রামবুটান N18। আচ্ছা, কি দাম?
এটা 500 করে রেখেছি।
500 টাকা।
হ্যাঁ, বড় গাছ, প্রায় 5 ফুটের কাছাকাছি গাছ।
কাটিমন এটা?
হ্যাঁ, এটা কাটিমন। সিজনের আম হয়ে গেছে, এই দেখো।
এগুলো সব অফ সিজনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফ সিজনে।
বেশ বড় থোকা, এদিকেও হয়ে আছে, আবার নতুন করে সব ফল আসছে, এদিকেও আছে।
এদিকে হয়ে আছে, প্যাকেটও আছে। এটা একটা বড় সাইজ।
কাটিমন chadbagan এর জন্য খুব ভালো, ওদের উপরে বড়ও আছে, তাই তো?
হ্যাঁ,
হুম, আচ্ছা, আর কি কি এখানে করেছো একটু দেখাও আমাদের ঘুরিয়ে।
এটা কাটিমনে একটা বড় গাছ আছে।
বড় গাছ, এটা অতিরিক্ত লম্বা,
হ্যাঁ, এই বড় গো ব্যাগে আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে এটা।
কেউ এগুলো মাটিতে বসাতে হবে।
মাটিতে বসানোর জন্য। এটা কিং অফ চাকাপাত আছে।
খোলো একটু দেখি। কিং অফ চাকাপাত খুব ভালো একটা আম, যেমন কালারফুল হয় তেমন কিন্তু সাইজ। আন্দাজ বলো কতটা হতে পারে?
700-800 তো হয়ে যাবে।
700-800 হয়ে যাবে। ওই একটা আছে, ওটাও তো অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক বড়
থাক, আর ওটা খুলতে হবে না। হ্যাঁ, এই এটা হচ্ছে এই দুটো কিং অফ চাকাপাত, তাই তো?
কিং অফ চাকাপাত।
যাই হোক, নিশ্চয়ই পাকলে ছোটোখাটো একটা টেস্ট ভিডিও করে, শর্ট ভিডিও আকারে অন্তত আমাদের দর্শকদের দেখাবে।
অবশ্যই দেখাবো এটা।
আচ্ছা ঠিক আছে, এটা কি আছে?
এটা ব্যানানা আছে।
ব্যানানা। সাইজ ভালো হয়েছে? আচ্ছা, ব্যানানা এর আগে খাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ, ব্যানানা খাওয়া হয়েছে, খুব ভালো ভ্যারাইটি।
খুব ভালো ভ্যারাইটি, খুব সুন্দর।
এটা অম্বিকা আম আছে।
অম্বিকা, কালার আসেনি কিন্তু এখনো।
হ্যাঁ হ্যাঁ, না প্যাকেটের জন্য কালার আসেনি, এখানে ছাওয়া তো ওই জন্য।
এটা কিন্তু একটু রোদ্রে রাখলে কিন্তু অনেক সুন্দর, উপরে উপরে হালকা কালার লাগছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে কালার আসছে, এই কালো একটু স্পট পড়েছে।
এটা অম্বিকা, তাই তো?
অম্বিকা। অরুণিকা আছে এখানে।
অরুণিকা,
হ্যাঁ, 4-5টা আম ছিল, সব পেকে গিয়েছে, আর এই একটাই মাত্র আছে। কালার দেখো,
এটা তো হিসেবে এখনো কিছু হয়নি, মানে এটা ফলের শেপ নষ্ট হয়ে গেছে, আর বড় হয়তো হবে না।
কিছু হয়নি। না বড়, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, বড় সাইজ ছিল এগুলো, এই মোটা থেকে এগুলো পেকে গিয়েছে, যার জন্য।
এটা অরুণিকা কেমন তোমার কাছে মনে হয়, ভ্যারাইটি কেমন
হ্যাঁ, অরুণিকা। অরুণিকাটা দারুণ ভ্যারাইটি একটা, টেস্ট দারুণ।
টেস্ট?
এই পড়ে গেল, এটাও মনে হয় পেকে গিয়েছে,
কিন্তু এটা আর, হ্যাঁ এটা আর ইয়ে হবে না, মানে বড় হবে না, নষ্ট হয়ে গেছে।
বড় হবে না।
একটু nursery র অ্যাড্রেসটা আর nursery র নামটাও আগে বলো প্রথমে, আর কিভাবে আসবে একটু ডিটেলসটা বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে মা_বিষহরি_নার্সারি। এই nursery তে, আমাদের nursery তে আসতে গেলে যদি শিয়ালদা থেকে কেউ আসে তাহলে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরতে হবে, ধরে আমাদের হোটো স্টেশনে নামতে হবে। হোটো স্টেশন, বারুইপুরের দুটো স্টেশন পর হোটো স্টেশন, কল্যাণ, বারুইপুরের পরে কল্যাণপুর, দুর্গাপুর, তারপরে হোটো স্টেশন। হোটো স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বললে হবে মৌখালি বাজার যাবো, মৌখালি বাজার।
মৌখালি। আচ্ছা
ওখান থেকে আমাকে ফোন করলে আমি নিয়ে আসবো।
আচ্ছা, ফোন নম্বরটা একটু বলে দাও।
ওখান থেকে 5 মিনিট হাঁটা পথ। আমার ফোন নম্বর হচ্ছে 9064172298।
হুম
আর অল্টারনেট একটা নাম্বার আছে, ওটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো।
হুম ওকে। আর ইয়ে অনলাইন করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন করছি, অনলাইন করছি।
ঠিক আছে,
অনলাইনে আমার একটু টাইম লাগে চারা দিতে, একটু তাড়াহুড়ো করলে আমার কাছে এটা সম্ভব হবে না যে চাইলাম 2-3 দিনের মধ্যে চলে যাবে, এরকম হবে না। আমার টাইম লাগবে গাছটাকে পাঠাতে, তবে গাছ যেমন দেখবেন তেমন পাবেন।
প্রত্যেকটা গাছ দেখানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে চায়ের ছবি অবশ্যই যাবে, ছবির সাথে আপনার গাছ মিলিয়ে নেবেন যে সঠিকটা গিয়েছে কিনা, যেটা দেখেছেন সেটা গিয়েছে কিনা।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখেছেন আপনারা যে কত সুন্দরভাবে বাড়ির সাথে একটা nursery করেছে, আর সবথেকে মেন করছে ভালো ভালো ভ্যারাইটি আছে ওনার কাছে। আর আমি যথা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, অনেক মাদার প্লান্ট করেছে, যেহেতু প্রচুর জায়গা, সমস্ত কিছু মাদার প্লান্ট করেছে। পরবর্তীতে এই nursery তে যাতে নিজে চারা বানাতে পারে, দাম কমে সবাইকে দিতে পারে। যাই হোক, আমি বলবো যারা বারুইপুর সাইডে থাকেন তারা একবার আসতে পারেন। তাছাড়া তো অনলাইন আছেই, দূর থেকে মনে করলে আপনারা অর্ডার করতে পারেন। আশা করি অনলাইনে আপনারা ঠকবেন না, তার কারণ প্যাকিংও ভালো আর ডেলিভারি আপনারা তাড়াতাড়ি পাবেন। যাই হোক, এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেল নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও, সেই পর্যন্ত টাটা, বাই বাই।